Hello and welcome back to my channel Nirvana Raya চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। আজ বারোই জুন jamai sasthi, তো সেই উপলক্ষেই বলতে পারো বাবা মা ব্যাঙ্গালোর এসছে। বিয়ের পর এটা আমাদের প্রথম বছর jamai sasthi বলে কথা, তাই আয়োজন সকাল থেকে পুরোদমে শুরু হয়ে গেছে। আর বাবা আর গৌরবকে তো দেখলেই ওরা বাজারে গেছে।
লাইটগুলো সব নিভিয়ে দে।
দেখি একটু তাকাও, এই বলো।
এই আমাকে বলতে বলছি, এখন যাচ্ছি জামাই ষষ্ঠীর বাজার করতে। আজকে jamai sasthi, সুদূর শিবপুর থেকে এসছি ব্যাঙ্গালোরে jamai sasthi করবার জন্য। চললাম বাজার করতে, ফিরে এসে ইলিশ মাছ নিয়ে আপনাদের সামনে আসবো।
দেখো রান্না বান্না এখন পুরোদমে শুরু হয়ে গেছে। মা এখন কাতলা মাছের মুড়োটা বানাচ্ছে গৌরবের জন্য, আর ওদিকে ফল রাখা আছে, ইলিশ মাছ হয়ে গেছে। এখনো ওরা মাছ আরো কিনতে গেছে। কারণ রান্না বান্না হলে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
Twenty minutes later.
যা দেখি কিনা পারিস দেখি, তোদের তোদের উপর সব।
কি কি কিনলে?
আজ শুভ jamai sasthi. এই ব্লগে যারা ভিউয়ার আছেন তাদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই jamai sasthi আমার একমাত্র মেয়ে জামাই প্রথম বর্ষ উদযাপন করছি। চাকরি সূত্রে এরা ব্যাঙ্গালোরে থাকে, সময় অভাবে ওখানে যেতে পারিনি, তাই শিবপুর থেকে আমি উড়ে চলে এলাম ব্যাঙ্গালোর jamai sasthi উদযাপন করতে। আমাদের ক্ষমতা অনুযায়ী যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করেছি আমরা আয়োজন করার। তো প্রথমেই যেটা বাঙালি মতে ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, ভাপা ইলিশ, গলদা চিংড়ি, কাতলা মাছের মুড়ো, পাবদা মাছ, ছ রকমের ফল, দই, মিষ্টি।
এখন আশীর্বাদ পর্ব চলছে।
হুম, গিফট দেয়া নেওয়া হচ্ছে এখন। দাঁড়াও, সুন্দর লাগছে। হ্যাঁ, বাট এটা আমি ভিডিওই নিলাম।
ঠিক আছে, আরে এটা তো বাপিকে দেবো তো আমরা।
হ্যাঁ, তাই তো বলছি।
হ্যাঁ
আমরা আমাদের তরফ থেকে বাবা মাকে এই সুটকেসটা দিলাম, ওদের লাগে ছোট সুটকেস।
খুব পছন্দ হয়েছে উপহারটা, মেয়ে জামাইয়ের তরফ থেকে আমরা পেলাম।
হ্যাঁ,
আর না, বসো।
হুম।
এবারে সুন্দর করে খেয়ে নে। টেবিলে না হলে ডাইনিং এ চলে যাবে,
এবার হ্যাঁ, যদি ডাইনিং টেবিলে বসি,
না না ঠিক আছে, এখানে এখানে অ্যাকচুয়ালি ভালো খাওয়া হবে।
এখানে এখানে চলুক,
ফ্যানটা চালিয়ে দে।
ফ্যানটা চালিয়ে।
খাওয়া দাওয়া পর্ব শেষ, আবার তোমাদের সঙ্গে দেখা হবে ইভিনিংয়ে। এখনও jamai sasthi পর্ব শেষ হয়নি, ইভিনিংয়েও একটা চমক আছে। সো চলো আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন আমরা বেরোচ্ছি, একটু শপিং করতে যাব। আর চলো দেখা যাক কি পাই না পাই, কেনাকাটা করতে করতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
দুটো আলাদা জায়গাটাই আছে।
সবাই এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে একটা জুডিও ব্রাঞ্চ আছে, তো সেই জুডিও ব্রাঞ্চে যাচ্ছি আজকে আমরা একটু কিছু কেনাকাটা করতে, কারণ এমনিতে তো যা গিফট টিফট দেওয়া নেওয়া সব হয়ে গেছে, তো তা একবার যাচ্ছি ঘুরতে। তো চলো দেখি জুডিও কালেকশনটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
Twenty minutes later.
এই আমরা জুডিও পৌঁছে গেলাম, সবাই হেঁটে হেঁটে এলাম, আমাদের একদম বাড়ির কাছেই যেহেতু এই ব্রাঞ্চটা। তো চলো পৌঁছে আবার ওখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও মম।
গৌরব এখন জামা পছন্দ করছে, এখন শপিং চলছে, ছেলেদের সেকশনে এসছি আমরা। দেখো এখানে কত জামা কাপড় রয়েছে, এখন শুধু মায়েরটা কেনাকাটা বাকি আছে। শপিং কমপ্লিট। এই দেখো প্রচুর কেনাকাটা করেছি, আর সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কি কি কিনলাম কি না কিনলাম। টাইম টু টাইম তো তোমরা দেখতেই পাবে, বাট স্টিল দেখো এক ব্যাগ জামা কাপড় কিনেছি। শুধু আমার নয়, মা বাবা গৌরবের সবারই কিছু না কিছু কেনা হয়েছে। তো চলো আবার নেক্সট জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এরপর আমরা কান্তি সুইটসে এসেছি, কান্তি সুইটস থেকে মিষ্টি টিষ্টি কেনা হলো। এখন অটোর জন্য ওয়েট করছি আমরা, অটো করে এরপর আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। মিষ্টি সিঙ্গারা সবকিছু এখানে কেনা হলো।
নিউ ইয়র্কে ভিড়
তো আমরা তারপর ক্রান্তি সুইটস থেকে বাড়ি চলে এলাম। আর আজকের ব্লগও এখানেই শেষ হচ্ছে। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একদিন অন্য কোনো ব্লগে। Stay tuned.